দুই অভিযুক্তকে বছরের সশ্রম মামলা কারাদণ্ড ও জরিমানা আজ বিশেষ আদালতে এনডিপিএস মামলায় দুই অভিযুক্তকে করা সজা প্রদান করেছে আদালতের রায় অনুযায়ী অভিযুক্ত রেলসি খাল্লাম পিতা রিংডন্ডিল হল্লাম এবং থ্যাংলিয়ামনি হাল্লাম উভয়ের বাড়ি বাগবাসা নোয়াগাং এলাকায় তাদের প্রত্যেককে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে পাশাপাশি এক লক্ষ টাকা করে জরিমানা ধার্য করা হয়েছে এবং আরো ছ মাসের কারাবাস করতে করতে হবে তাদের এই মামলার রায় প্রদান বিশেষ আদালতের বিচারক অংশুমান দেববর্মা মামলায় সরকারি পক্ষের বিশেষ পাবলিক প্রসিকিউটর হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট পার্থ পাল উল্লেখ্য এনডিপিএস আইনের আওতায় এই রায়কে কঠোরতম হিসেবে দেখা হচ্ছে এবং এটি আইন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ দৃশ্য দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে আমরা জানতে পারলাম আজকে স্পেশাল কোর্টে দুইজনের বিশ বছরের সাজা হয়েছে বিষয় নিয়ে আপনি কি বলবেন এই বিষয় নিয়ে বলতে গেলে প্রথমে বলতে হয় যে গত আঠাইশ জুন দুই হাজার চব্বিশ দুপুর দুটোর দিকে ধর্মনগর থানায় একটা ইনফরমেশন ছিল সিক্রেট সোর্স যে দুজন ট্রাইবেল লোক বাগবাসা থেকে ধর্মনগরের দিকে একটা নাম্বারলেস স্কুটি ব্ল্যাক কালারে নিয়ে ওরা কিছু কন্ট্রাব্যান্ড অর্থাৎ ইয়াবা ট্যাবলেট নিয়ে ওরা ধর্মনগরের দিকে আসছে এই বিষয়টা জানার পর প্রথমে জিডি এন্ট্রি করা হয় এবং কনসার্ন ওসিকে ইনফরমেশন দিয়ে এস পিকে ইনফর্ম করা হয় এবং এই ম্যাটারটা কমপ্লায়েন্সের জন্য ধর্মনগর থানার পুলিশ ওই দিন কামেশ্বর রাধারমন আশ্রমের ওখানে অপেক্ষা করে এবং সেই অনুযায়ী কিছুক্ষণ করে ওদেরকে ডিটেইন করা হয় তারপর অ্যাস পার ফরমালিটিস যা থাকে এন ডিপিএস যেহেতু সেক্টার ইনফরমেশন ছিল সেই হিসাবে নোটিশ দেওয়া হয় রিসার্চ করা হয় এবং যে দুজন ছিল ছিল্সি হালাম এবং থাংলিয়ানমণি হালাম এই দুজনকে জিজ্ঞাসাবাদের ওদের নাম জানার পরে এসপার ফরমালিটিস ওদের স্কুটিটাও সার্চ করা হয় ওদের বডিও সার্চ করা হয় স্কুটি থেকে টোটেল সতেরো হাজার একশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয় এবং প্রপার সিজার সেরে এই কিসে বিশ্বাস সাহা যিনি এই কেস এর ইনফরমেন্ট বা কমপ্লেন একটা এফআইআর দেন ওই ওই তারিখেই এবং সেই অনুযায়ী একটা কেস রেজিস্ট্রি হয় ফোর ডি এম এম জিরো ফাইভে আঠান্ন নম্বর কেস টোয়েন্টি ওয়ান সিট কেসটা রেজিস্ট্রেশন ইনিশিয়ালি কেসটা রেজিস্ট্রেশনের পরে এস পার ফরমালিটিস সব কিছু সেরে ওসি এই কেসটা ইনভেস্টিগেশনের জন্য শুভদীপ দেবকে এন্ট্রাস্ট করে এবং শুভদ্বীপ দেব এই কেসের তদন্ত করতে গিয়ে এস এফএসএল এ এই কন্ট্রাভেন্টকে ফরওয়ার্ড করা হয় এবং হ্যান্ডস্ক্যাশ ম্যাপ তৈরি করা হয় বাকি ওয়ান সিক্সটি ওয়ানগুলো নেওয়া হয় জিজ্ঞাসাবাদ করে আশেপাশের লোকজনকে এবং ফাইনালি চার্জশিট সাবমিট হয় এই দুইজনের এগেনস্টের সঙ্গে আরেকজন রাধামানি খালাম ইনভেস্টিগেশনে যার নাম রিভিল হয়েছিল এবং এই টিমের সঙ্গে ও জড়িত ছিল সেই হিসেবে ইনভেস্টিগেটিং অফিসার রাধামানি খালামের এগেনস্টে চার্জশিট সাবমিট করেন এই কিসে প্রসিকিউশনের তরফে সাক্ষী শেষ হওয়ার পরে কোর্ট আর্গুমেন্ট শুনেন গত পঁচিশ তারিখে এবং আজকে রেলসি হালাম এবং থাঙ্গিয়াঙ্গুনি হালামের এগেনস্টে কেস প্রমাণিত হয় কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড সঙ্গে এক লক্ষ টাকার জরিমানা ওনাদায় আরও ছ মাসের জেল এবং